আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আজ রাতের মধ্যে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ দেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামীকাল সোমবার রাজশাহী বিভাগের অধিকাংশ জেলাসহ দেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে এবং বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ সকাল থেকেই আংশিক মেঘলা এবং মেঘাচ্ছন্ন থাকবে। আজ ছয়ই এপ্রিল রবিবার ও আগামীকাল সাতই এপ্রিল সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলায় বৃষ্টিপাত কিংবা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে জানিয়ে দিব বিস্তারিত। জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমেই চলুন জেনে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি আজ সন্ধ্যা থেকে রাত্র দশটার মধ্যে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে এসব অঞ্চলের দু একটি স্থানে দমকা হাওয়া থেকে জোরো হাওয়া সহ কালবৈশাখী ঝড়ও হতে পারে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে রংপুর, চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ, পীরগঞ্জ, বিরামপুর, পাঁচবিবি, আক্কেলপুর, আদমদীঘি, শিবচর, বগুড়া, তারপর হচ্ছে জামালপুর, নালিতাবাড়ি, তারপর হচ্ছে ফুলপুর, তারপর রয়েছে আপনার সরিষাবাড়ি, জলছত্র, সিরাজগঞ্জ, তারাস, সিংড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, বগুড়া, কালিহাতি, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, তারপর হচ্ছে নেত্রকোনা, বাঘমারা, কেন্দুয়া রয়েছে এদিক থেকে কিশোরগঞ্জ, কটিয়াদি, তারপর হচ্ছে ইটনা, নাসিরনগর, হবিগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং, কামালগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ রয়েছে সিলেট, জগন্নাথপুর, ছাতকবাজার সহ আপনার সিলেট বিভাগেরও একাধিক জেলা এবং এর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ হালকা মাঝারি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে আপনার কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগেরও দু একটি স্থানে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এবং টেকনাফের একাধিক অঞ্চলে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যা থেকে রাত্র দশটার মধ্যে। তাছাড়া আমি আরও দেখতে পাচ্ছি যে আপনার পশ্চিমবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং আপনার আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে দক্ষিণবঙ্গ কিংবা পশ্চিমবঙ্গের কোথাও তেমন বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এদিক থেকে গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, তুরা, শিলং, গুয়াহাটি, হোজাই, তেজপুর, দিমাপুর, শিলচর এসব অঞ্চলের একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে।
এছাড়াও যদি আমি আপনার মাঝরাত্রের দিকে চলে আসি আজ, তাহলে দেখতে পাচ্ছি আবার আপনার রাত্র এগারোটা বারোটার দিকে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগেরও একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সাথে দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও আপনার চট্টগ্রাম বিভাগেরও একেবারে আপনার দক্ষিণ অঞ্চলের দু একটি স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আপনার দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আমি যদি রাত্র তিনটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি দেশে আপনার বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং আপনার আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের একাধিক জেলার আকাশই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আপনার দু একটি জায়গার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং আমি যদি সোমবার দিন আপনার সকাল সাতটা আটটার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি সকাল থেকেই দক্ষিণবঙ্গ সহ আপনার দেশের বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে দেওঘর, ধানবাদ, মালদা, মেহেরপুর, কলকাতা এসব অঞ্চলের দু একটি স্থানের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে কোথাও বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না ভোরের দিকে। তাছাড়া যদি আমি সোমবার দিন আপনার দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনারা দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আকাশও আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া আমি যদি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে আবার দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের আপনার একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন আমি দেখতে পাচ্ছি রাজশাহী, তাছাড়া হচ্ছে আপনার মহাদেবপুর, বা তারপর হচ্ছে বালুরঘাট, সিংড়া, বগুড়া, ঘোড়াঘাট, পাবনা, মেহেরপুর, শৈলকুপা এসব অঞ্চলে দু একটি স্থানে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে আপনার পশ্চিমবঙ্গের মেহের, তারপর পশ্চিমবঙ্গের কাটোয়া, নলহাটি, তারপর হচ্ছে সিউড়ি, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, মালদা, শিব শিবগঞ্জ এসব অঞ্চলের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আমি দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগ সহ বাংলাদেশের রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং আমি যদি আপনার সোমবার দিন মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আবার সন্ধ্যার পর থেকে মঙ্গলবার দিন ভোর পর্যন্ত আপনার দেশের আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে মঙ্গলবার দিন ভোরবেলাতে চলে আসলে আবার খুলনা বিভাগ সহ বরিশাল এবং কলকাতা সহ দেশের দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।